নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ প্রতিষ্ঠা করো। কেন নামাজ প্রতিষ্ঠা করব? কারণ নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ স্মরণ, তোমরা যা করো আল্লাহ তা জানেন। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। তাহলে আমরা নামাজ কেন প্রতিষ্ঠা করব? নামাজ প্রতিষ্ঠা করো কারণ নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ, তোমরা যা করো আল্লাহ তা জানেন। সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। আমি আয়াতটা দুইবার বললাম যাতে আপনারা ক্লিয়ার হন। আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ, কারণ নামাজ খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন নামাজ যদি অশ্লীল এবং মন্দ কাজ থেকে বিরত না রাখতে পারে তাহলে বুঝতে হবে যে আপনার নামাজ কি হচ্ছে না, ঠিক না? অথবা আপনি লোক দেখানো নামাজ পড়েন, ঠিক না? এখন এই নামাজের কিছু রহস্য আছে, সেটা কি বলেন? বলি আমি সেটা। সেটা হচ্ছে যে দেখেন, প্রতি ওয়াক্তে যখন নামাজ হবে, নামাজের আগে <clears throat> আজান হয়। আজান হলে কি হয়? আজান হলে মানুষ কাজ কাম ছেড়ে দেয়। কাজ কাম ছেড়ে দেওয়ার পরে কি করে? হাত মুখ পরিষ্কার করে। পরিষ্কার করে তারা কি করে? একটা জায়গায় সম্মিলিত হয়, ঠিক না? যে কোনো জায়গা হতে পারে, ঘরের ভিতরে, মাঠের ভিতরে, অথবা মসজিদে, মাদ্রাসায়, যেখানে হোক তারা সম্মিলিত হয়। সম্মিলিত হওয়ার পরে কি হয়? একজন নেতার অনুগত্য, অর্থাৎ যিনি ইমাম সাহেব, যিনি আজান দেন অথবা মুয়াজ্জিন যখন আজান দেন, সবাই একত্রিত হয়। একত্রিত হওয়ার ফলে যেমন নেতার অনুগত্য পালন করা হয়, তারপরে পারস্পরিক সাক্ষাৎ, তথ্য আদান প্রদান, একটা নির্দিষ্ট সময় কিন্তু নামাজ হয়, সময়ানুবর্তিতা, তারপরে নিয়ম অনুবর্তিতা, হুম তারপরে পারস্পরিক পারস্পরিক তথ্য আদান প্রদান, একটা গ্রামে একটা মসজিদ আছে মাঝখানে, তো উত্তর পাড় থেকে একজন আসলো আর দক্ষিণ পাড় থেকে আসলো। তো সেখানে উত্তর পাড়া একজনের সাথে দেখা হলো, তখন দক্ষিণ পাড়া একজন বললো যে ভাই আমি তো পোস্ট অফিসে চাকরি করি, তো উত্তর পাড়ার অমুকের একটা চিঠি কয়েকদিন ধরে পোস্ট অফিসে পড়ে আছে, কিছু টাকাও আছে, আপনি তাকে একটু আসতে বলেন। এখন তো মোবাইলের যুগ, আর মোবাইল যুগ হলেও নাম্বার তো জানা নাই, তাই না? তো এই যে যে পারস্পরিক যে সমস্ত তারপরে আপনার পরামর্শ, অনেক লোক মিলে যদি কোনো একটা পরামর্শ করেন, maybe any kinds of problem for solve, যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনার যদি পরামর্শ করা হয় তাহলে কিন্তু সেটা একটু ফ্রুটফুল হয়, তাই না? সেটা খুবই কার্যকরী হয়। হ্যাঁ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এমনই ছিল। আপনারা যদি হাদিস পড়েন, কোরআন তো পাবেন না, হাদিসে দেখবেন ইয়া রাসূলুল্লাহ, ওয়ারাকা বিন নওফেল, আবদুল্লাহ বিন আনসারি, জায়েদ বিন সাবিত, তাই না, জুবায়ের, তালহা, অনেক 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 সাহাবীরা বিভিন্ন আঙ্গিকে বলে ইয়া রাসূলুল্লাহ আমার এই সমস্যা, আর একজন বলে ইয়া রাসূলুল্লাহ আমার এই সমস্যা, ইয়া রাসূলুল্লাহ আমার এই সমস্যা। হ্যাঁ বলো বলো, সমস্যা নাই, বলো, তাই না? তো এই যে যে পারস্পরিক পারস্পরিক যে সহযোগিতা, সহমর্মিতা, তারপরে নেতার অনুগত্য, তারপরে পারস্পরিক হ্যাঁ আলোচনা, পরামর্শ, কত না সুন্দর। সেই ইসলাম কি এখন আছে? নেই। সেই ইসলাম আর ইসলাম এক না। মসজিদে বসে সবাই কথা বলতেছে, আলোচনা করতেছে, দূরে উঠে করে কয়েকজন চার পাঁচজন মেহমান ওরা অপেক্ষা করতেছে কারোর সাথে কথা বলবে। তো এর মধ্যে থেকে একজন দাঁড়ালো, হুজুর বলো, একটা কাফেলা আসছে, বাণিজ্যিক কাফেলা, ওরা কিছু পণ্য বিক্রি করতে চায়, আমরা যাই। সবাই দৌড় দিছে, হ্যাঁ সবাই দৌড়াদৌড়ি করতেছে, বসো, মাত্র দুইজন যাবা অথবা চারজন যাবা, বেশি যাবা না, যাও তুমি যাও, জায়েদ বিন সাবিত, ওয়ারাকা বিন নওফেল, আব্দুল্লাহ বিন আনসারি আর আছে কি জুবাইর, চারজন যাও, চারজন চারজন যাও, ওরা কি বলে শুনে আসো। বলো হুজুর সামনে তো হজের মৌসুম, তখন তো প্রচুর সেন্ট বিক্রি হবে, সেন্ট আতর সেন্ট বিক্রি হবে, তো ওনারা আতর আনছে, এই পার্টি, মানে পাইকের পার্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা। তাহলে কে কে আগ্রহী তোমরা? সবাই যাও না, আচ্ছা দশজন যাও, চারজনের সাথে আর ছয়জন পাঠালো যাও। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মসজিদ, সেখানে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, স্বাস্থ্য, স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ বা চিকিৎসা সব কিন্তু হতো, জানেন কি? এমনকি মসজিদের পাশে পায়খানা প্রস্রাব হতো, সব হতো, একদম সব কিছু সেখানে। সেটা ছিল কি আমাদের সংসদ ভবনের মতো। এখন কি তাই আছে? এখন নেই। এখন তার উল্টোটা, ধর্ম শুধু সামনের দিকে যেতে পারে না, পিছেও টানে। এখন নো টক, আসবে চুপ করে বসবে, চুপ করে চলে যাবে, শুধু বকরুল্ল বক বক করবে, কেউ কোনো প্রশ্ন করতে পারবে না। প্রশ্ন না করলে তো জানা হবে না, জিজ্ঞাসা করা হবে না, ঠিক না? এরকম বিষয় তো। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কি হতো? সমস্ত সমস্যার সমাধান হতো, জানেন তো। তারপরে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে চুরি, কেউ কারো জিনিসে হাত দিত না। আপনারা দেখে দেন মেসেঞ্জার যে এইগুলো আছে, যে প্রোগ্রামগুলো আছে, সে দেখে নিন, কেউ কারো জিনিসে হাত দেয় নাই। হ্যাঁ, যারা মানে দুষ্কৃতিকারী, যারা ইসলামের বিরোধী, তারা তো কয় হায় হায় এ কি কাণ্ড, এ কোন জায়গায় আসলাম, দোকানপাট সব খোলা পড়ে রয়েছে, মালামালগুলো যার ইচ্ছে মতো পড়ে রয়েছে, কোনো পাহারাদার নাই, তাই না? তারা অবাক হয়ে গেছে, হায় হায় এরা এত সৎ, এরা কি এত সৎ, এরা কি এত সৎ, এত মহৎ, কেউ কারো ক্ষতি করে না। এরই নাম ইসলাম, এর নাম ইসলাম। আছে কি সেই ইসলাম? আজকে পাঁচ পাঁচ, আজকে এই যে আমি যে কথা বলতেছি না, এই যে এই মুহূর্তে আজকে হলো পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ সাল রবিবার। গতকাল রাতে, আমি তারিখটা ঠিক করে নেই, গতকাল রাতে দেখলাম তাবলিগ জামাতের একটা গ্রুপ আছে, ওরা সামনে নামাজে দাঁড়াইছে, আর পিছন থেকে ওদের যে খাবারের ড্যাগ চোদ্দ কেজি মাংস রান্না করছিল, সেটা চুরি হয়ে গেছে। আপনারা যদি জানার আগ্রহ হয় সার্চ দিয়ে দেখতে পারেন।
এটা সম্ভবত বরিশাল অঞ্চলের একটা ঘটনা আর কি ঘটছে আর কি, যতটা মনে পড়ে আর কি, আমি ভালো করে খেয়াল করিনি, কথা প্রসঙ্গে চলে আসলাম। আচ্ছা, মসজিদে আপনি ভালো একজোড়া জুতা নিয়ে যেতে পারবেন না, মসজিদে একজোড়া ভালো জুতা নিয়ে যাবে, তার মানে কি মুসল্লিরা যে চোর তা না, এটা একটা সুযোগ। অনেকে নিয়মিত পেশাদার চোর আছে, তারা ওই ছদ্মবেশে যায়, সবাই যখন সিজদায় যায় তখন জুতা চুরি হয়ে যায়। এরকম ভুরি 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 ঘটনা ঘটতেছে, কেউ কারো বলে না জুতা গেল কই, আমার জুতা গেল কই, আমি না মাত্র এক মাস আগে জুতা কিনলাম, আমি বছরে একটা জুতা মাত্র কিনি, হায় হায় আমার তিন হাজার টাকা জুতা, আমার বোনাসের টাকা দিয়ে আমি জুতা কিনছি, জুতা গেল কই। হিরোইন খোর, হিরোইন খোর, গাঞ্জাখোর, মদখোর, তাড়িখোর, ইয়াবাখোর, বাবাখোর, এরা এই জুতাগুলো বিক্রি করে। ভালো আছে ওরা, খুব ভালো আছে, স্বাচ্ছন্দ্যে আছে, হোটেলে খায়, ফুরফুরে মেজাজ, কিছু বলতে পারবেন না, কিছু বললে পুলিশ প্রোটেক্ট দেবে। হ্যাঁ হ্যাঁ, এ কোন জামানা? গতকালকের ঘটনা, আমার আমার এই এই যে এই যে ভিডিওটা আমি আপলোড করতেছি না, এর আশেপাশে দেখবেন যে এর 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 আগের ভিডিওটা ছোট্ট, মানে বিশ সেকেন্ড একটা ভিডিও আছে, একটা দশ বারো বছরের ছেলে, দশ বারো বছরের ছেলে, মাত্র দশ বছরের ছেলে, সে ড্যান্ডিখোর, ওই যে জুতার আঠা খাচ্ছে, শুকতেছে। তো প্রথমে আমি দেখলাম যে তিন চারটে ছেলে, মানে ওরা তো ওরা লোক ফুটপাতে ওদের জন্ম, ওরা ওইখানে বস্তি ছেলে পেলে ওইখানে থাকে, ভালো কথা, কোনো দুর্ভাগ্যক্রমে ছাড়া এখন জন্ম, কিন্তু এই ডেন্ডি খাচ্ছে। তো আমি আপনারা দেখেন ভিডিও দেখেন, আমার এই যে আমি যে ভিডিওটা পোস্ট করবো ঠিক আগের আগের ভিডিওটা, তো বিশ সেকেন্ডের ভিডিও। তো ওই ছেলেটা আমার পর আক্রমণ, ধইরা অফ করেন, আপনার ই করেন, বন্ধ করেন। হুম, আমি বললাম বাবা তোমরা ছোটো ছোটো মানুষ, তোমরা এখন লেখাপড়া করবা, জীবন করবা, ভালো জায়গায় থাকবা, অথচ তোমরা এইভাবে কষ্ট করো, তোমাদেরকে দেখে আমাদের ভীষণ কষ্ট হয়। হ্যাঁ রাখেন আপনার কষ্ট, কিসের কষ্ট আপনার, রাখেন, বন্ধ করেন। তো মোবাইল আবার কাজ করতেছিল না, বললাম যে বাবা মোবাইলটা অফ হয়েছে বোধহয়, হয় নাই। হুম, টাকা দেন, টাকা দেন, কত টাকা? ষাট টাকা দেন, টাকা দিতে হবে। ষাট টাকা তো নাই, বিশ টাকা দিলাম, চলে গেল। নইলে আমার রায় ছোটো বাচ্চা, ওরা কিন্তু বিপদ, একেবারে গোকরা সাপের সাথে বিষাক্ত, গোকরা সাপের সাথে বিষাক্ত। এরা কী করবে জানেন? আপনি লাখ টাকা খরচ করে একটা সাইনবোর্ড টানাইছেন আপনার দোকানের সামনে, ওরা করে ওটা ভাঙে, ভেঙে ওই প্লাস্টিক ওটা বিশ টাকা বিক্রি করে নেয়। আপনার হচ্ছে লাখ টাকা দিয়ে আপনি বানাইছেন, ওইটা বিশ টাকা বিক্রি করে নেয়। আপনি তার লাগাইছেন, লাখ টাকা দিয়ে তার লাগাইছেন, সে তার এটা ছিঁড়ে ছিঁড়ে ওই তার বিক্রি করে, অথবা ওই তারে পোড়ায় পোড়াইয়া ওই যে রাবারটা গলে যায়, ভিতরে যে তামাটা থাকে ওইটা বিক্রি করে। হায় হায়, পুলিশকে ডাকে পুলিশকে ডাকে ধরে দেবেন, পুলিশে কোনো কাজই করবে না, বলবে কিছুই না। আচ্ছা, তারপরে এই তো শুক্রবার দিন, শুক্রবার দিন কত, এক তারিখ নাকি নাকি দুই তারিখ, দেখো দুই তারিখ, তো সাভারে গেলাম। সাভার থেকে কি বলতে গেছিলাম, তো যাই হোক, তো যেটা বলছিলাম, সেই যে সৎ সততা তার নাই। আমাদের দেশে এখন যে যত বড়, যে যত বড় সে তত বড়ই দুর্নীতিবাজ। ডেস্টিনি টু থাউজেন্ড শুনছেন না? ডেস্টিনি, ডেস্টিনি বিশাল হাজার হাজার কোটি টাকার কাণ্ড। সেখানে আমার কিছু টাকা আছে, দুই হাজার সালে আমি তিন হাজার টাকার মতো খরচ করে সদস্য হয়েছিলাম, টাকাটা চলে গেল, অনেক দাম। তো ওই সময় ছয় হাজার টাকা হলেই একবারই স্বর্ণই কেনা যেত, চলে গেল। তারপরে গুলিস্তান মহানগর নাট্যমঞ্চে সাত সাতটা ট্রেনিং, ম্যারাথন ট্রেনিং করলাম, টাকা চলে গেল। হুম, এই টাকা তো আর ফেরত আসে নাই। শেয়ার বাজার চলে গেল। ইদানিং শুনতাছি, আমি জানি না প্রকৃত সত্য, যে আমাদের বাংলাদেশের র্যাবের প্রধান বা পুলিশের প্রধান যে বেনজির আহমেদ, বাংলাদেশের যারা প্রথম, যারা প্রধান, তারা কি করছে জানেন? হাজার হাজার কোটি টাকা লুট করছে। ওয়াসার এমডি, ওয়াসা বাংলাদেশের যে পানি, পানি সাপ্লাইয়ের পয় নিষ্কাশন যে এই যেগুলো আছে আর কি, পানি সাপ্লাইয়ের, তো সেখানকার যে এমডি তাসকিন সাহেব, সে বড় ধরনের চুরি করছে। আমার জানা মতে হামদর্দ সারা বাংলাদেশের প্রতিটা উপজেলায় হামদর্দের যে এমডি, মাশাল্লাহ মাশাল্লাহ কি সুন্দর দাড়ি, হ্যাঁ কি সুন্দর হাসি, হ্যাঁ গোষ্ঠী শুদ্ধ চোর, গোষ্ঠী শুদ্ধ চোর। এরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিজের ছেলের নামে জনকল্যাণ ফার্মাসিউটিক্যাল নামে একটা ওষুধ কোম্পানি দাঁড় করাইছে। আর আগে ছিল আপনার পুরান এয়ারপোর্টের পাশে যে বিজয় সরণি, বিজয় সরণির উত্তর পাশে এখানে ছিল হামদর্দের কারখানা। আমি কারখানা অনেকবার গেছি। তো আমি স্বাস্থ্যমন্ত্রী, ওনার বাড়ি ময়মনসিংহের কোথাও এক অঞ্চলে, নুরুল ইসলাম সাহেব, ওনার ঠোঁটে একটু সাদা সাদা সেতির মতো দাগ ছিল, মনে আছে। আমি আমি বললাম যে আমি আমার একটা চাকরি দরকার, গরিব মানুষের ছেলে, আমি ইসলাম স্টাডির পর মাস্টার্স করছি, কিন্তু স্যার টাকার জন্য আমি কোনো চাকরি হচ্ছে না, আমার কোনো রকম একটা ছোটো চাকরি দেন, আমি তাতে একটু ডাল ভাত খাইতে পারি। তো উনি আমার কথা শুনলেন এবং সুপারিশ করে দিলেন যে ছেলেটাকে একটা অন্তত একটা চাকরি দেন। কিন্তু হামদর্দে আপনি দেখবেন যে শতকরা আটানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট সব নোয়াখালী লোক, কারণ ইউসুফ হারুন সাহেবের বাড়িতে নোয়াখালী, লক্ষ্মীপুর। হ্যাঁ, এখানে কার্টুন সাপ্লাই যে দেয় তাহলে শালা বাবুল সাহেব, ওনার বাসা ছিল তেজকুনিপাড়া, তেজ তেজ তেজগাঁও তেজকুনিপাড়ার fifty four fifty four number বাসা, মিয়াবাড়ি। ওই বাড়ির নাম মিয়াবাড়ি, ওই বাড়িতে ওনার শালা থাকতো। সেখানে আমি গেছি, তো বললাম যে আমার একটা একটা ছোটোটা চাকরি দেন আমার। মন্ত্রীর সুপারিশ, তারপরে আমাদের এমপি সাহেবের সুপারিশ থাকা সত্ত্বেও, কর্নেল ফারুক সাহেবের সুপারিশ থাকা সত্ত্বেও আমার একটা চাকরি দিল কেউ না, কেউ দিল না। কত শত মানুষের কাছে গেছি, কেউ দিল না। যাক, ওটা কোনো ব্যাপার না। আমি বললাম যে সত্যিকার অর্থে আমি একজন অসহায় মানুষ, আমার একটা কাজ দেন, দিল না। হুম। আর লুটপাটের কথা আপনারা জানেন তো, তাই না? বাংলাদেশে এমন কোনো সরকারি প্রতিষ্ঠান নাই, একটা পিয়নের চাকরি করতে গেলে আয়া বুয়ো ঝাড়ুদার সুইপারও তারা ম্যাজিস্ট্রেটের মতো ক্ষমতা রাখে। হায় হায়, অমুক মন্ত্রী আমার চাকরি দিচ্ছে, অমুক মন্ত্রী আমার চাকরি দিচ্ছে, কি অবস্থা সেখানে, খাই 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 অবস্থা। এটাই সত্যি, আমি যেটা বললাম এটাই সত্যি। কিন্তু ওই যে শুরু করেছিলাম ভিডিওটা প্রথমে নামাজ দিয়ে, যে নামাজ প্রতিষ্ঠা করো, কারণ নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহর স্মরণই সর্বশ্রেষ্ঠ স্মরণ, তোমরা যা করো আল্লাহ তা জানেন। আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ। এই নামাজ শব্দের অর্থ কি জানেন? নামাজ হচ্ছে স্মরণ, সংযোগ বা যোগাযোগ। কার সাথে? সেই সৃষ্টিকর্তার সাথে, যে তিনি একজন আছেন, সাবধান, তোমরা যা করো তিনি তা দেখেন, তিনি তা সব কিছু দেখতেছেন, তোমরা সামনে পিছে দেখতেছেন। এই ভয় কি আমাদের আছে? প্রত্যেকটা, আমি যদি এখানে বলি তাহলে হাজারটা, শত শত না, হাজার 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 দুর্নীতির কথা বলতে পারবো, কিন্তু সেটা কেমন হবে জানি না। যাক, তো নামাজের কাজ কি? ইন্নে সালাতা, ইন্নে শব্দ তো নিশ্চয়ই সালাতা মানে নামাজ, জানেন তো? ইন্নে সালাতা তানহা আনিল ফাহশাই আর মুনকার বাগি, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় এবং অশ্লীল অর্থাৎ মন্দ কাজ থেকে বিরত রাখে।
কিন্তু আমরা মনে করি জানেন কি, কপালে ঘষা দিলে বা আপ ডাউন করলে বোধহয় নামাজ হয়ে গেল। এটা হবে না, এটা লোক দেখানো নামাজ। এই সমস্ত নামাজ, এই সমস্ত নামাজ কাল কিয়ামতের মধ্যে মুখ বরাবর ছুড়ে ফেলে দেওয়া হবে, তো কোনো কাজে আসবে না। এটা কার কথা? এটা কোরআনের কথা। যাক বন্ধুরা, আজকে এই বন্ধু রইলাম, তাই না? নামাজ যেহেতু খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা আর কি। তো বুঝতে হবে যে আমার নামাজ কাজে আসতেছে কিনা, কাজ হবে কিনা। এই আরেকটা কথা বলা দরকার, সেটা হচ্ছে নামাজ। নামাজ মানে কি? সেই সৃষ্টিকর্তার স্মরণ, সংযোগ বা যোগাযোগ যাই বলে। তো পৃথিবীতে, গোটা পৃথিবীতে যে চার হাজার তিনশো ধর্ম আছে, তো তারা তো ধর্ম মানে বলেই তো ধর্মের সৃষ্টি হচ্ছে নাকি? ধর্ম মানে বলেই তো ধর্মের সৃষ্টি হচ্ছে। জামা পরছে এখন, হ্যাঁ, সে যে কালারেরই হোক আর যে রঙেরই হোক, যে দামেরই হোক, জামা তো পরছে, তাই না? তো এই যে যে চার হাজার তিনশো ধর্ম, এটা তো বিশ্বাস করে, বিশ্বাস থেকে তো ধর্মের সৃষ্টি হয়েছে। এখন তারা তাদের নিয়মে, তাদের পদ্ধতিতে, তাদের ভাষায়, হ্যাঁ, সেই সৃষ্টিকর্তাকে কি স্মরণ করে। তো এই জিনিসটা আরও পরিষ্কার করার জন্য আপনাদেরকে আরেকটা আয়াতের কথা বলি, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন আল্লাহ কি বলতেছে, এবং আয়াতের শুরুতেই বলা আছে, এবং তার নির্দেশাবলীর মধ্যে, তার নির্দেশাবলী মানে কি? সৃষ্টিকর্তার নির্দেশাবলী মানে আল্লাহর নির্দেশাবলীর কথা বলা হয়েছে এখানে, যে এবং তার নির্দেশাবলীর মধ্যে একটি নিদর্শন। কি সে নিদর্শন? আকাশ ও পৃথিবীর সৃষ্টি, আকাশ এবং পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। আল্লাহ যে সৃষ্টি করছেন, যে সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন, তার মধ্যে আকাশ সৃষ্টি করাটা বিশাল ব্যাপার, জমিন সৃষ্টি করাটা বিশাল ব্যাপার, আর তোমাদের যে ভাষা ও বর্ণের বৈচিত্র্য, এতে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। কাদের জন্য নিদর্শন রয়েছে? যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা বিবেকবান, যারা চিন্তাশীল, যারা দায়িত্ববান, তাদের। এটা আছে কোথায়? এটা আছে সূরা রুম আয়াত নম্বর বাইশ। আমি আয়াতটা আবার একবারে বলি, তাই না, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এবং তার নির্দেশাবলীর মধ্যে একটি নিদর্শন আকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য, এতে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। সূরা রুম আয়াত বাইশ। তার মানে কি, এই যে যে বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্র, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ভাষা এবং ওই ভাষাভাষীদের জন্য আলাদা আলাদা যে সমস্ত নিয়ম কানুন, এগুলো কার সৃষ্টি? তারই সৃষ্টি, সেই সৃষ্টিকর্তার সৃষ্টি। কথা কি বলছে? আল্লাহ নিজে বলতেছে, কোরআন বলতেছে, নবী মুহাম্মদ বলতেছে। তাই যদি হয়, তো আর বিভেদ থাকার কথা না, তাই না? বিভেদ থাকার কথা না, বিভেদ থাকার কথা না। কিন্তু কিছু মূর্খ আছে, মূর্খের সংখ্যা বেশি, শতকরা প্রায় পঁচানব্বই পার্সেন্ট। এরা কি করে? এরা মনে করে আমারটাই বড়, আমার ধর্মই বড়, এই নিয়ে তারা বাকবিতণ্ডা করে। হ্যাঁ, তারা গায়ের জোরে জান্নাতে যেতে চায়, গায়ের জোরে জান্নাতে যেতে চায়। ঠিক আছে, তোমরা অপেক্ষা করো, আমরা অপেক্ষা করতে থাকি। আল্লাহ হাফিজ।